ভাই।
তোতাপুরী।
জি ভাই।
আচ্ছা, এটা তো একটা বাচ্চা আছে না?
জি ভাই, বাচ্চা আছে।
আচ্ছা, বাচ্চাটা আমরা দেখা দিচ্ছি। এটা হাইট কেমন?
হাইট আছে ভাই আপনার 33-এর মতো।
লিটন ভাই খুব সুন্দর বিটল।
ভাই বিটল।
আচ্ছা, বয়স?
বয়স হলো আপনার 7 মাস প্লাস, 8 মাস।
মেয়ে না?
মেয়ে বাচ্চা।
হাইট কেমন আছে এটা?
হাইট আছে আপনার 32।
32 না?
জি।
দেখেন কত সুন্দর একটা হরিয়ানা ছাগল, 100 কান। হাইট কেমন ভাই?
হাইট আছে ভাই আপনার 33 প্লাস।
33 প্লাস না?
জি ভাই।
এটা কি গাব প্রজননের কোনো তথ্য?
এটা যার কাছ থেকে নিয়েছি সে ভাই বলছে যে 2 মাস হয়নি এখনো।
2 মাস হয়নি না?
না।
কোয়ালিটি ফুল একটা তোতাপুরী। পাঁচটা দেখেন দর্শক, কত ছোট পাঁচ।
অসাধারণ পাঞ্চ ভাই।
বয়স কেমন এটার?
ভাই এটা 8 মাস প্লাস।
যাই হোক ভাই, এখন যদি কেউ না দিয়ে দিবেন তো।
ভাই জি ভাই দিয়ে দিব। ভাই এটা হাইট কত আছে? 31-এর মধ্যে, 31 প্লাস।
দর্শক আমি আপনাদের বলবো মুখের পাঁচটা দেখেন। লিটন ভাই, এখানে একটা ছাগল, এটা কি জাতের?
ভাই এটা ভাই যমুনাপাড়ি ক্রস।
লিটন ভাই এটা কি জাতের বাচ্চা?
ভাই তোতাপুরি ভাই।
তো খাসি নাকি পাঠা?
পাঠা, পাঠা বাচ্চা।
পাঠা। বয়স কেমন?
কেউ যদি খাসি করে নিতে চাইলে নিতে পারবে। বয়স ভাই 2.5 মাস।
তাই না? 2.5 মাস। লিটন ভাই এখানে একটা তোতাপুরি বাচ্চা, জিবলা নাকি?
ভাই জিবলা, ফুল জিবলা।
আচ্ছা, এই বাচ্চা কি নিচে নাকি?
এটা এক ভাই নিচে, এখনো অবশ্য টাকা পয়সা দেয়নি, নিচে
আচ্ছা, কথাবার্তা চলতেছে।
কথা বার্তা চলতেছে আর কি।
বয়স কেমন?
বয়স ভাই 2.5 মাস।
তো গুড়ের ইয়া দেখলাম
ভাই ব্যাপক সাড়া পাইছি ভাই আপনার গত সপ্তাহে ভিডিওটা দিলেন।
যে কথা হবে ভিডিও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অরিজিনাল গুড়?
অরিজিনাল।
গুড় না রস?
এখানে কিছু নাই আপাতত, কোরখানে বাড়তি পড়েছিল দিয়েছে।
তাই না?
হুম।
এখন কি গাছ লাগাতে যাচ্ছেন?
হ্যাঁ,
তাই না? তাহলে আপনার দিনে কতখানি করে আসে গুড়?
গুড় 45 থেকে 50 কেজি পর্যন্ত গুড় আসে প্রতিদিন।
প্রতিদিন? কয়টা গাছ আছে?
90টা।
90টা।
হ্যাঁ।
চলেন তাহলে গুড়টা দেখাই আজকে, গুড়টা কেমন কালার হয়েছে দেখাই।
ও, গুড়ের কথা বললেন তাই না?
জি জি সরাসরি চলেন ভাই।
সরাসরি? আচ্ছা চলো। লিটন ভাই, এই হলো খেজুরের গুড় না?
জি ভাই একদম অরিজিনাল কালার দেখেন।
কয় কেজি দিলেন? কয় কেজি?
5 কেজি, এই যে 5 কেজি,
মানে সর্বনিম্ন কি এটা 5 কেজি?
5 কেজি।
এটা নিতে হবে না?
জি ভাই জি।
আচ্ছা, দেখেন কিভাবে প্যাকেট করে দেয়।
এটা সুন্দর করে আমি যত্ন সহকারে ভাই, যেহেতু এটা খাওয়ার জিনিস, যত সুন্দর করে প্যাকেট করা যায় তত সুন্দর করে ভাই প্যাকেট করে দিই আমি।
হুম হুম, তাই না?
হ্যাঁ, এভাবে দেওয়ার পরে আমি বিস্কুটে বা যে কোনো কার্টুনে, হ্যাঁ এরকম সুন্দর করে দোমড়া দিলে জিনিসটার একদম এটা গুড় কালার, এটা হলো অরিজিনাল গুড়।
কার্টুনে দিয়ে দিবে। দেখেন গুড়ের কাজ, গুড়।
কেজি আমি দিচ্ছি ভাই 300 টাকা কেজি।
আচ্ছা, এটা কি আপনার কুরিয়ার মাধ্যমে পাঠাবেন?
হ্যাঁ, সারা বাংলাদেশ।
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম লিটন ভাইয়ের ফার্মে। মোটামুটি ভাইয়ের কাছে কোয়ালিটিফুল ছাগল আছে। আর ভাইয়ের ঠিকানাটা হলো রাজশাহী জেলা পুঠিয়া উপজেলা বিলমারিয়া গ্রাম, নাটোর থেকে প্রায় 7-8 কিলো ভিতরে। সুন্দর ভাইয়ের ফার্মটা, মোটামুটি সব রকম জাতের ছাগল ভাই কালেকশনে আনে এবং ভালো ভালো ছাগল, তোতাপুরি, হরিয়ানা, বিটল এই ধরনের বিভিন্ন জাত নিয়ে ভাই কাজ করে এবং কোয়ালিটিফুল ছাগলগুলো ভাই আনে। এবং আজকে যে সমস্ত ছাগল আছে ছাগলগুলো আমি ধীরে ধীরে দেখাবো, আর দাম কেমন চাচ্ছে এই সম্পর্কে আইডিয়া আপনাদেরকে দিব। আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে মোটামুটি কেমন কালেকশন?
আছে ভাই কয়েকটা, 8-10টা, 10টা 11টার মতন।
8-10টার মধ্যে কি কি জাত দেখাবেন?
তোতাপুরী, হরিয়ানা, বিটল, যমুনাপাড়ি ক্রস,
তোতাপুরী, হরিয়ানা, বিটল, যমুনাপাড়ি ক্রস। যমুনাপাড়ি ক্রস আছে দুধের, আর হরিয়ানাটা আছে 100 হরিয়ানা। বাচ্চাও আছে, বাচ্চাটা এখনো আসেনি, তবে ছাগলের বাচ্চাটা পরে ভাষা আপনার কথা বলে নিন। আর যদি কোনো ছাগল আপনাদের চয়েস হয় এখানে সরাসরি আসতে পারলে আসবেন, আর যদি আসতে না পারেন বাসের মাধ্যমে কিন্তু ভাই পাঠায় দেয়, অসুবিধা নাই।
সারা বাংলাদেশ।
আমি ঠিকানাটা ভাইয়ের কাছ থেকে নিব। আচ্ছা ভাই, তাহলে আপনার নাম্বার পরিচয়টা দিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ লিটন ইসলাম, আমার ঠিকানা রাজশাহী জেলা পুঠিয়া উপজেলা বিলমারিয়া গ্রাম, স্কুল পাড়া।
আচ্ছা, স্কুল পাড়া।
জি, মোবাইল নাম্বার 01303684103।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কোনো ইয়ে, আপনি তো গুড়ের ইয়ে দেখলাম
ভাই ব্যাপক সাড়া পাইছি ভাই, আপনার গত সপ্তাহে ভিডিওটা দিলেন, সুন্দর সাড়া পাইছি মাশাআল্লাহ।
যে গত হলো ভিডিও,
ওরাও সুনাম করছে গুড়ের, কারণ আমি গুড়ে কোনো ভেজাল দিই না।
তাই না? যাই হোক আলহামদুলিল্লাহ। গুড় যদি লাগে ভাইয়ের সাথে কিন্তু আপনার যোগাযোগ করুন। ভাই কিন্তু যে ভাই,
আর একটা অফার আছে ভাই, এখানে কিন্তু আমি চকলেট গুঁড়ো দিচ্ছি এখন বর্তমানে, চকলেট গুড়, যেটা আমরা বীজ গুড় বলা হয়।
তাই না, বীজ গুড়।
জি,
আচ্ছা, দর্শকের সাথে এটা আলোচনা করে নেবেন। ভাইরা কিন্তু গাছে একবার অরিজিনাল গাছ লাগানো, জাল দেওয়া, গুড়ের যে সমস্ত ইয়া সব কিন্তু ভাইরা এখানে লোকজন আছে কাজ করে। তো যদি গুড় লাগে তো ভাইয়ের সাথে কিন্তু আপনারা কথা বলে নিতে পারেন। আচ্ছা, ভিডিওটা শুরু করে দেখেন কত সুন্দর একটা হরিয়ানা ছাগল, 100 কান। হাইট কেমন ভাই?
হাইট আছে ভাই আপনি 33 প্লাস।
33 প্লাস না?
জি ভাই, একদম দুধ আছে ভাই, 1 কেজি দুধ ভাই দিনে,
দুধের পালান দেখছেন একবার টনটনা সাইজটা, দুধের পালান দেখেন। দাঁতে কেমন ছাগলটা?
6টা।
6 দাঁত না?
জি ভাই, এটা যার কাছ থেকে নিয়েছি সে ভাই বলছে যে 2 মাস হয়নি এখনো, না 1.5 মাস পার হয়েছে।
এটা কি গাব প্রজননের কোনো তথ্য? 2 মাস হয়নি না? ছাগলটা কিন্তু ভালো আছে দর্শক, আপনারা নিতে পারেন রানিং।
রানিং ছাগল ভাই, রানিং। এর বাচ্চা আছে ভাই, এর বাচ্চা আছে।
হ্যাঁ
সন্ধ্যার পরে যদি কি আমাকে ভিডিও চাইলে ভিডিও দিতে বাচ্চার আমি দিতে পারবো, মানে আমার ছাগলের বাচ্চাটা আসতেছে।
আচ্ছা, অসুবিধা না, আপনারা যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে ওইভাবে আপনারা কথা বলে নিন।
হ্যাঁ, মা বাচ্চা সহ।
বাচ্চা মানে আসতেছে এই আর কি ঘটনা। আচ্ছা, ভাই তাহলে মোটামুটি হাইট কত বললেন এটা?
ভাই। হাইট আছে ভাই 33 প্লাস।
33 প্লাস।
জি 6টা।
দাঁতে কেমন ছাগলটা? 6টা না?
জি 2 মাস এখনো হয়নি ভাই, কয়েকদিন বাকি আছে।
2 মাসের মতো কাছাকাছি প্রজনন, 2 মাস হয়নি, কয়দিন বাকি আছে।
না মিথ্যে কথা বলা যাবে না ভাই, এখানে
না ঠিক আছে ভাই, আর 1.5 মাস 2 মাসে কোনো গ্যারান্টি নেই।
গ্যারান্টিও হয় না,
আপনাদের ভালো লাগলে ওইভাবেই নিতে হবে, কারণ আল্লাহ চায় তো হবে, না হলে অনেক সময় মিসও হয়, তো যার কারণে গ্যারান্টি দেওয়া সম্ভব না।
না হলে না হবে। জি ভাই।
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম নেবেন?
ভাই ছাগলের দাম চাচ্ছি আমি 41,000 টাকা।
41,000।
জি
আচ্ছা, খুব সুন্দর ছাগল কিন্তু, অরিজিনাল হরিয়ানা ছাগল, এত কোয়ালিটি ফুল।
একদম অরিজিনাল ইন্ডিয়ান ছাগল এটা।
ভাই কিন্তু রেট সীমিত হিসাবে দিয়ে দিল।
বাংলাদেশে এসে দুইবার বাচ্চা দিছে, আমার এক বন্ধুর খামারে ছাগল।
বাচ্চা হয়েছে এর আগে।
দুইবার বাচ্চা দিছে, একটা বাচ্চা আসতেছে আর কি, পাটি বাচ্চাটা।
আচ্ছা ভাই, এখানে কিন্তু আলোচনার অপশন দিবেন না?
আলোচনা আর ভাই আলোচনা তো থাকবেই। আচ্ছা 1000 টাকা, 40,000 দাম, 40,000।
দর্শক ছাগলটা দেখেন,
তারপরেও পাঠানোর খরচ আমার, বিকাশ খরচ, পাঠানোর খরচ আমার।
দর্শক আপনারা কিন্তু যারা হরিয়ানা মানে পছন্দ করেন এটা নিতে পারেন কিন্তু 40,000 টাকা দিয়ে।
জি
তারপর আলোচনার সুযোগ আছে না ভাই?
ভাই 41,000 টাকা আমি আলোচনা সুযোগ 1000 টাকা ডিসকাউন্ট।
আর কোনো অপশন দিলেন না?
আর কোনো অপশন বলতে পাঠানোর খরচ, বিকাশ খরচ সব আমার।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, অনেক ভালো কোয়ালিটি। ওই পাশটাও কি দেখা দিবেন?
একই একই ভাই, দেখা দেবো, একই দেবো।
একই রকম দেখে ঘোরা দেখা দেন তো,
এই যে
দেখেন কত বড় ছাগল নিয়ে আসেন, তাই না?
অনেক বড় ছাগল ভাই, অনেক বড় ছাগল, দুইটা করে বাচ্চা দেয় ভাই। জি
আচ্ছা ভাই, তোতাপুরি।
ভাই। জি ভাই।
আচ্ছা, এটা তো একটা বাচ্চা আছে না?
জি ভাই বাচ্চা আছে।
আচ্ছা, বাচ্চাটা আমরা দেখা দিচ্ছি। এটা হাইট কেমন?
হাইট আছে ভাই আপনার 33-এর মতো।
33। খুব সুন্দর কিন্তু কালারটা,
জি একদম ডাবল হাড্ডি ছাগল ভাই।
ডবল হাত না?
জি ভাই।
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এই ছাগলের দাম চাচ্ছি ভাই 42,000 টাকা।
হাইট কেমন আছে?
হাইট ভাই 33-এর মতো, 32 33।
32-33।
জি ভাই।
কালার দেখেন খুব সুন্দর কালার।
ভাই দুইটা বাচ্চা হয়েছিল, একটা বাচ্চা মারা গেছে, একটা আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে মা বাচ্চা সহ কেমন দাম নেবেন?
মা বাচ্চা সহ ভাই 42,000 টাকা ফিক্সড।
42,000।
এর মধ্যে আবার গাড়ি ভাড়া, বিকাশ খরচ সব ফ্রি।
আচ্ছা, দুই পাশটা কি একই কালার?
একই কালার ভাই, একই কালার।
আচ্ছা, একটু দেখা দেন, হালকা খালি ঘুরা দেখায় দেন বাস।
দেখ ভাই, এই দেখেন
আচ্ছা
এই কালার ছাগল ভাই,
আচ্ছা, ঘুরু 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 ঘুরু, সমস্যা নাই।
খুব শক্তি ভাই, খুব শক্তি, খাসির মতন শক্তি ভাই।
হ্যাঁ, রোদ দেখেন না দর্শক। দর্শক যদি ভালো লাগে আপনারা নিয়েন, আমরা আবার বাচ্চাটাও দেখা দিচ্ছি। লিটন ভাই, এই হলো বাচ্চা না?
ভাই হেরে বাচ্চা ভাই, সুন্দর কালার ভাই।
কালারটা কিন্তু সুন্দর আছে কালার। আচ্ছা আচ্ছা, বয়স কেমন আছে বাচ্চাটা?
বয়স ভাই আজকে মানে 20 দিন হয়েছে, 20-22 দিন।
20 দিন।
জি মেয়ে বাচ্চা।
আচ্ছা, মেয়ে নাকি? কালারটা দেখেন একবারে সুন্দর কালার। যদি ভালো লাগে মা বাচ্চা সহকারে নিতে পারেন, তাই না ভাই?
জি ভাই মা বাচ্চা সহকারে
আচ্ছা, তাহলে মা বাচ্চা সহকারে 42,000 বলছেন, আলোচনার সুযোগ দিচ্ছেন।
42,000 টাকা ফিক্সড। আলোচনা বলতে যে গাড়ি ভাড়া বিকাশ করে সব আমার
আচ্ছা লিটন ভাই, এখানে একটা ছাগল, এটা কি জাতের?
ভাই। এদের ভাই যমুনাপাড়ি ক্রস।
যমুনাপাড়ি ক্রস না?
জি
ছাগলটা দেখেন অনেক বড় সড়ো ছাগল। হাইট কেমন হতে পারে?
ভাই হাইট আছে 34, 33 34, বেশি বলা যাবে না ভাই।
34, 33, 34 না?
জি ভাই।
এটা কি গাব প্রজনের কোনো তথ্য
এটা ভাই আমি যেখান থেকে সংগ্রহ করছি তাদের খামারে তোতাপুরি বিডার ছিল, তোতাপুরি পাড়াতে বিট করেন আছে।
বিট করানো আছে না?
জি জি জি।
আচ্ছা, কতদিনে এটা কিছু বলছে?
ওরা ওর ভাইরাতে বললো যে 20-22 দিন হয়েছে, মাসখানেক পুরে নি আর কি।
20-22 দিন না? আচ্ছা, দাঁতে কেমন ছাগলটা?
দাঁতে ভাই 4টা, ভাই চার দাঁতে দেখা দেন ভাই, দেখা দেন, মানুষ তো বিশেষ করে না।
আচ্ছা 4 দাঁত, ঠিক না, ঠিক আছে, 4 দাঁত, 4 দাঁত, একটু আগালেন হালকা।
জি ভাই।
আচ্ছা লিটন ভাই, এই ছাগলটা কেমন দাম নেবেন?
ভাই এই ছাগলের দাম চাচ্ছি ভাই 18,000 টাকা।
18,000 না?
ভাই এর মাংস কেটে যদি বিক্রি করে তাও গায়ে 20 কেজি মাংস আছে।
দর্শক দেখেন অনেক বড় ছাগল, যারা আপনারা এই ধরনের ছাগল নিয়ে আপনারা খামার শুরু করতে চান নিতে পারেন ভাই, কিন্তু
এই দুইটা বাচ্চা, এই ছাগলের দুইটা বাচ্চা বিক্রি করছে আমার সামনে 46,000 টাকা দিয়ে।
46,000।
জি
দর্শক যদি এই ছাগল থেকে দুটো বাচ্চা হয় না, এই ছাগলের দাম কিন্তু উঠে যাবে, এটা আপনার বেশি হোক।
জি জি জি,
দুটো বাচ্চা যদি কমসে কম দাম আসে 20,000 টাকা দাম আছে, 18-20 হাজার।
চোখ বুঝে।
আচ্ছা 18,000 টাকা পাচ্ছেন।
জি জি, হালকা দিবনি ভাই, হালকা ভাই, ভাই ফিক্সড করে দেবে 17,000 টাকা।
এখানে আলোচনা কোনো অপশন দিবেন? হালকা 17,000। দর্শক
তাও গাড়ি ভাড়াটা আমার, গাড়ি ভাড়া বিকাশ করো সব আমার,
17,000, আবার পাঠানো খরচ আপনার, আরো 1,000 খরচ, তাহলে 16,000 টাকা দাম পড়ে যাবে দর্শক।
সব আমার, তাও তো হবেই
আর এটা আপনারা দেখেন হাটের রেট দিয়ে দিছে, যদি ভালো লাগে নিয়েন, মিস করেন না। লিটন ভাই একবারে কোয়ালিটিফুল একটা তোতাপুরি, পাঁচটা দেখেন দর্শক, কত ছোট পাঁচ।
ভাই। অসাধারণ পাঞ্চ ভাই।
বয়স কেমন এটার?
ভাই এটা 8 মাস প্লাস।
8 মাস প্লাস। আচ্ছা এই ছাগলটা না আপনি বললেন সেল হয়ে গেছে?
ভাই কি বলবো কন, আমি হলো নতুন ভাই, এ জগতে নতুন। আমাকে বায়না মানে এমন ভাবে মানুষ ভরসা দিল যে ছাগল ভাই আমি নিতে আসতেছি।
হ্যাঁ।
মিনিমাম 20 জন ফোন দিয়েছে এই ছাগলটার জন্য। এই ছাগলটার যে তোতাপুরি বাচ্চা সহ যে মা ছাগল যেটা সেটার জন্য ওই লোক এত দরবেশ, একদম দরবেশের মতন ভাব করে আমাকে বললো ভাই থামেন আমি ছাগল নিতে আসতেছি।
আচ্ছা, এত সুন্দর কোয়ালিটি।
এদিকে আমি বিশ্বাস করে ফেললাম, মানুষকে বললাম যে ছাগল বিক্রি হয়ে গেছে, কিন্তু ভাই পরে করছে ছাগল নিবো না।
তা কতজন বলছিল নিয়ে আসবো ছাগলটা নেওয়ার জন্য?
মিনিমাম 20 জন ফোন দিয়েছিল এই ছাগলটার জন্য।
ছাগলটা অনেক ভালো ছাগল। এটা আমাকে ভাই বললো যে ছাগলটা আসলে ভাই একজন আমার সাথে কথা, আসলে ওনারা ব্যবসা করে তো দর্শক, যারা আপনারা নিবেন দরকার বললে আসবেন, এসে নিয়ে যাবেন, কিন্তু ওনারা ধরেন আপনাদের জন্য কাকু দিবে না, তখন জিনিসটা বিক্রি হলে না ওদের মনে কষ্ট লাগে, এটাই আসলে।
ভাই আমার সাথে এরকম করে ঠিক না ভাই, আমি তো বড় বড় ব্যবসায়িক না। কষ্ট ভাই, ভাই অনেক কষ্ট
যাই হোক ভাই, এখন যদি কেউ না দিয়ে দিবেন তো কেমন হাইট বলতে পারবেন?
ভাই। জি ভাই দিয়ে দিব ভাই। এটা হাইট কত আছে? 31-এর মধ্যে, 31 প্লাস।
দর্শক আমি আপনাদের বলবো মুখের পাঁচটা দেখেন, কোয়ালিটি দেখেন, তোতাপুরি কিন্তু আসলে এরকম হয় না।
ভাই এই ছাগলের মা ছিল এখনো 36 ইঞ্চি হাইট এর ছাগলের মা। বর্তমানে যদি ছাগলের মায়ের খোঁজ করেন তাহলে বনপাড়া সোহেল ভাইয়ের কাছে আছে এখন বর্তমানে।
আচ্ছা ভাই, এই ছাগলটা কি হিটে আসছিল?
এইটা আসছিল ভাই, এটা বিট করায়নি, আবার এবার এটা বিট দেওয়া লাগবে।
এই দেখেন, হ্যাঁ ন্যাজ লড়াচ্ছে অবশ্য, তাই না? দুই পাশটা একই রকম, ওই পাশটা মানে কালো চকলেট।
জি ভাই, এক ওই পারে ওই পারে ওই পারে চকলেট,
আচ্ছা এই ছাগলটা যদি কেউ নেয় আপনি কেমন দাম নেবেন?
একদম ফিক্সড 35,000 টাকা।
35,000।
জি
আচ্ছা একটু আরেকটু আগায় দেন তো হালকা। দর্শক ছাগলটা কিন্তু আপনারা নিতে পারেন, আমার কাছে খুব ভালো লাগছিল, আপনাদেরও ভালো লাগবে। যাই হোক আপনাদের এখন যে কেউ যদি নিতে চান ভাষাতে আপনারা আলোচনা করে নিয়ে নিতে পারেন, সমস্যা নেই।
জি ভাই।
লিটন ভাই খুব সুন্দর বিটল।
ভাই বিটল, বয়স হলো আপনার 7 মাস প্লাস, 8 মাস, মেয়ে বাচ্চা।
আচ্ছা বয়স মেয়ে না? হাইট কেমন আছে এটা?
হাইট আছে আপনার 32।
32 না?
জি
দেখেন 32 হাইট, মেয়ে না?
জি ভাই, 8 মাস বয়স, একই কালার
আচ্ছা, 8 মাস। দুই পাশ থেকে একই রকম। আচ্ছা, এটা কেমন দাম নেবেন?
ভাই। এটা বিটল তো ভাই বর্তমানে খুব চাহিদা, আর গত ভিডিও বিটল আমি দিতে পারিনি, মানুষ একটু মন খারাপই করছে, এই জন্য এই বিটলটা নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটার দাম নিব ভাই 55,000 টাকা।
55,000 নেবেন।
জি ভাই, 55,000 টাকা।
আচ্ছা, দুই পাশটা ঘুরে দেখেন তো, ওই পাশটা ঘুরে দেখেন, দেখ দেখ, তাই না?
একই একই ভাই, একই দেখালাম, হাই কোয়ালিটি বিটল ভাই। জি
আচ্ছা, তাহলে এটা আপনারা 55,000 নিবেন, আলোচনার সুযোগ দিবেন তো?
জি ভাই, জি। আলোচনার সুযোগ ওই পাঠানো খরচটা দেবনি
দর্শক যদি ভালো লাগে আপনারা,
ভাই। পাঠাতে তো 700 থেকে 800 টাকা লাগে, একটা বিকাশ খরচ আছে, এই আর কি ভাই, লাভ আর আহামরি হয় না তো।
তাই না? আচ্ছা, দর্শক যদি ভালো লাগে আপনারা সরাসরি ফার্মে আসবেন, আসে দেখে নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। আর ভাইয়ের সাথে কথা বলতে পারেন, অসুবিধা নেই।
জি ভাই।
ভাই এটা কি জাতের বাচ্চা?
ভাই তোতাপুরী ভাই, পাঠা, পাঠা বাচ্চা, কেউ যদি খাসি করে নিতে চাইলে নিতে পারবে।
তো খাসি নাকি পাঠা? পাঠা। বয়স কেমন?
বয়স ভাই 2.5 মাস।
তাই না? 2.5 মাস। এটা কি সেল করে দেবেন?
এটা সেল করে দেবো।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এর দাম হচ্ছে ভাই 20,000 টাকা।
20,000।
জি,
আচ্ছা, আলোচনার সুযোগ দিবেন না?
হালকা পাতলা।
আর হালকা পাতলা না? কালার দেখেন একবার চকলেট, চকলেট কালার।
জি ভাই,
যদি ভালো লাগে নিতে পারেন, 20,000 চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
আমি আরেকটা কথা আছে ভাই, এই ছাগলটা আমি আরো 20 দিন মানে নিজের বাসায় রাইখে আর একটু বড় করে দিব আর কি।
আচ্ছা, আর একটু বড় করে দিয়ে দিবেন না যদি কেউ নেয়?
জি ভাই, জি। কেউ যদি নেয় তাহলে অর্ধেক টাকা বুকিং দিয়ে রাখলো।
আচ্ছা, দর্শক যদি ভালো লাগে ভাই কিন্তু আরো কিছুদিন পাইলে দিবি, আপনাদের যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন।
জি ভাই।
লিটন ভাই, এখানে একটা তোতাপুরি বাচ্চা, জিবলা নাকি?
ভাই জিবলা, ফুল জিবলা।
আচ্ছা, এই বাচ্চা কি নিচে নাকি?
এটা এক ভাই নিচে, এখনো অবশ্য টাকা পয়সা দেয়নি, নিচে
আচ্ছা, কথাবার্তা চলতেছে।
কথা কথা চলতেছে আর কি।
বয়স কেমন?
বয়স ভাই 2.5 মাস।
2.5 মাস। দেখেন জিবলা তোতাপুরি, আর কি 2.5 মাসের বাচ্চাটা।
জি
ভাই আলহামদুলিল্লাহ অনেক ছাগলই দেখানো হলো, যদি ছাগল নেয় তাহলে বাসের মাধ্যমে পাঠা দিতে পারবে, আর তো কোনো অসুবিধা নেই।
ভাই। জি ভাই, সারা বাংলাদেশ। চলেন তাহলে গুড়টা দেখাই আজকে, গুড়টা কেমন কালার হয়েছে দেখাই।
ও গুড়ের কথা বললেন তাই না?
জি জি জি, সরাসরি চলেন
সরাসরি? আচ্ছা চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অরিজিনাল গুড়?
অরিজিনাল।
গুড় না রস?
এখানে কিছু নাই আপাতত, ওখানে বাড়তি পড়েছিল দিয়েছে।
তাই না?
হুম।
এখন কি গাছ লাগাতে যাচ্ছেন?
হ্যাঁ,
তাই না? তাহলে আপনার দিনে কতখানি করে আসে গুড়?
গড় 45 থেকে 50 কেজি পর্যন্ত গুড় আসে প্রতিদিন।
প্রতিদিন? কয়টা গাছ আছে?
90টা।
90টা।
হ্যাঁ।
লিটন ভাই, এই হলে খেজুরের গুড় না?
ভাই। জি ভাই, একদম অরিজিনাল কালার দেখেন, 5 কেজি, এই যে 5 কেজি,
কয় কেজি দিলেন? কয় কেজি? 5 কেজির উপরে আছে।
ওটা আছে
মানে সর্বনিম্ন কি এটা 5 কেজি?
5 কেজি।
এটা নিতে হবে না?
জি ভাই, জি।
আচ্ছা, দেখেন কিভাবে প্যাকেট করে দেয়।
এই যে সুন্দর করে আমি যত্ন সহকারে ভাই, যেহেতু এটা খাওয়ার জিনিস, যত সুন্দর করে প্যাকেট করা যায় তত সুন্দর করে ভাই প্যাকেট করে দিই আমি।
হুম হুম, তাই না?
হ্যাঁ, এইভাবে দেওয়ার পরে আমি বিস্কুটে বা যে কোনো কার্টুনে, হ্যাঁ, এরকম করে সুন্দর করে দোমড়া দিলে জিনিসটা আর আমি আজকে কিছু কথা বলবো অরিজিনাল গুড় চেনার যে উপায়।
কার্টুনে দিয়ে দিবে। দেখেন গুড়ের কালার। হ্যাঁ বলেন বলেন।
অরিজিনাল গুড়ের কালার কোনো দিনই এর চাইতে পরিষ্কার মানে ঝকঝকে হবে না একদম।
আচ্ছা আচ্ছা,
এটা গুড় কালার, এটা হলো অরিজিনাল গুড়।
গুড় কালার।
জি, এটা একটু কালচে বলে, আমরা কালচে বলি আমার রাজশাহী ভাষাতে।
আচ্ছা,
আর যখন আপনি কেমিক্যাল দিবেন সেটা আরো পরিষ্কার হবে, মানে আরো কেমন হবে, মানে উজ্জ্বল দেখতে, মানে ভালো লাগবে।
তাই না?
কিন্তু ভিতরে তো কেমিক্যাল দেওয়া আছে, হাইড্রোজ দেওয়া আছে, হাইড্রোজ নামের কেমিক্যাল দেওয়া আছে।
আচ্ছা,
আর এর মধ্যে বিন্দু পরিমাণে কেমিক্যাল দেওয়া নাই।
হুম
আর অরিজিনাল গুড়টা দেখবেন নরম হবে, নরম, অরিজিনাল গুড় নরম হবে।
হুম, আচ্ছা আচ্ছা
যেটা চিনি মিশ দেওয়া আছে ওটা হবে শক্ত, আর যেটা অরিজিনাল সেটা হবে নরম।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে ভাই, এটা কেজি আমি দিচ্ছি ভাই 300 টাকা কেজি।
আচ্ছা
একদম যদি ভালো না লাগে আমার সাথে সাথে জানাবেন ভাই আপনার গুড় আমার ভালো লাগেনি।
আচ্ছা, তাই না?
কোনো ল্যাবে টেস্ট করে যদি পান যে এর মধ্যে কোনো কেমিক্যাল দেওয়া আছে, আপনি আমার নামে মামলা করে দিবেন।
আচ্ছা, তাহলে এটা কোনো কেমিক্যাল নাই এর মধ্যে, অরিজিনাল খেজুরের গুড় 300 টাকা করে কেজি নেবে।
না, কেমিক্যাল নেই, এর মধ্যে কোনো কেমিক্যাল নেই, একদম অরিজিনাল খেজুরের গুড়।
আর এটা কি আপনার কুরিয়ার মাধ্যমে পাঠাবেন?
জি ভাই, 300 টাকা কেজি। হ্যাঁ, সারা বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিব।
সর্বনিম্ন 5 কেজি।
সর্বনিম্ন 5 কেজি, 5 কেজি থেকে শুরু। আজকের গুড় সবই শেষ, আজ মাত্র 10 কেজি পাইছি।
আজকে যেগুলো গাছ লাগাতে যাচ্ছে আর কি,
আজকে গতকালকের গুড় সব শেষ, 30 কেজি নিয়ে গেছে, 10 কেজি আমি আজকে এক জায়গায় পাঠাবো, এক ভাইয়ের কাছে পাঠাবো আর কি।
হ্যাঁ, আচ্ছা, 10 কেজি পাঠাবেন।
জি ভাই, কালকে থেকে ভাই 30, এখন তো শীত বাড়তেছে, এখন গুড় প্রতিদিন বাড়বে।
দর্শক যদি আপনাদের ভালো লাগে, কেউ যদি বেশি নিতে চান তাহলে অর্ডার দিতে হবে,
দিব, অর্ডার দিব, কমে দেবো, কম দামে দিব।
একটু কম দামে দিবেন, অর্ডার দিতে হবে আগে না?
জি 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 জি, অর্ডার দিতে হবে, আগে বলতে হবে আমাকে, অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, তাহলে ঠিক আছে ইয়া ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, জি ভাই, ওয়ালাইকুম সালাম।